আসসালামু আলাইকুম বন্ধুরা, সকাল সকাল খুবই খারাপ সংবাদ। এই যে কবুতরের বাচ্চা, আমার অনেক শখের গিরিবাজ কবুতর এবার বাচ্চা রাখছিলাম উড়াবের জন্য। আর ওই একটা ওই ডানা ছেড়ে নিয়ে গেছে, আর এটা পুরো খেয়েই ফেলছে। আর আমার রেসার কবুতর ছিল, অনেক দাম দিয়ে কেনা, সেগুলো মোটামুটি আছে, তবে সেগুলোকে আক্রমণ করার চেষ্টা করছে দেখে মনে হইতেছে। দেখেন মাটি থেকে কতটুকু দূরত্ব, এই যে এইখানে বৈশা ও খাইছে, চিন্তা করেন, এইখানে উইঠা পরে ওই কবুতর এইখানে বসে খাইছে, বসার কোনো জায়গা নেই, এইখান থেকে টেনে টেনে নিয়ে আসছে। কীভাবে ধরছে আল্লাহ জানে। ওই পাশেও কবুতর আছে, মানে এগুলো হলো বন বিড়াল যেগুলো আছে সেগুলোর আক্রমণ। এবার এই বন বিড়াল আক্রমণ করেন এমন কোনো মানে এই লফট নাই। এই যে পায়ের স্পটগুলো দেখিয়ে বোঝা যাচ্ছে এটা বন বিড়ালের কাজ, আর এরা খুবই ডেঞ্জারাস হয়। এরা খুবই ডেঞ্জারাস হয়। আর এটা মনে হচ্ছে এইখান থেকে ধরছে নাকি বলতে পারি না, কোথায় কি করছে আল্লাহ ভালো জানে, না হয়তো তো ধরতে পারার কথা না। আর এবার আমার এই যে আমার লফট, এই লফট থেকে অনেক কবুতর মারছে বন বিড়ালে, এইখান থেকে উইঠা পরে ওইখানে দিয়ে ভিতরে যাইতো, ওইগুলো সব আটকাই দিছি। তবে এইটা আটকাই নেই, আমি চিন্তা করছি যে মনে হয় এটা খেতে পারবে না, যেহেতু খাঁচার ভিতরে কবুতর। তবে এ থেকে একটা খেয়ে ফেলছে, আমার অনেক শখের কবুতর, আর একটা ডানা ছেড়ে নিয়ে গেছে। কি করবো বলেন, দেখি এখন প্রতিকার কি করা যায়।